ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতে চাই। আমি যখন এই টেক রিলেটেড সব কিছু নিয়ে ইন্টারেস্ট পাইতে শুরু করি, তখন অলমোস্ট চার পাঁচ বছর আগের কথা। আমি যখন এগুলো নিয়ে ঘাটানো শুরু করি তখন কিন্তু আমি নিজেও ইউটিউবে এভাবে অনেক চ্যানেলের ভিডিও দেখতাম। আমার মানে এই টেক রিলেটেড জিনিসের প্রতি এতটা ক্রেজ ছিল যে আমি সারাদিন এগুলো নিয়ে ঘাটাইতাম। সো ওই টাইমের একটা কথা, ওইটা হচ্ছে করোনার পর পর। সো ওই টাইমে আমরা সবাই জানি যে করোনার টাইমে এই গ্যাজেট বা টেক বা পিসি রিলেটেড মার্কেটগুলো খুবই আনস্টেবল হয়ে যায়, কারণ প্রত্যেকটা দেশে ইম্পোর্ট এক্সপোর্ট অফ হয়ে যায়, দেন অনেক জিনিসের ল্যাকিং হয়, অনেক জিনিস পাওয়া যায় না, সেই কারণে প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেড়ে যায়। এই মনিটরটা কিন্তু twenty two inch I P S panel plus one hundred হার্জের monitor, যেটা স্যামসাংয়ের। এবং স্যামসাং কিন্তু যখন বাজারে দেধারসে সবগুলা ব্র্যান্ড তাদের এই স্পেকের মনিটরগুলো আনা স্টার্ট করে, তখন কিন্তু স্যামসাং আনে নাই। তো স্যামসাং এই জিনিসটা কেন আনে নাই এটা আমি জানি না, হয়তো তারা পিছিয়ে গেছিল অথবা ইন্টেনশনালি যখন সবাই আছে তখন তারা আনে নাই, এখন সবাই এনে ফেলছে, এখন তারা আনছে যাতে তাদের এই প্রোডাক্টটা সবার চোখে পড়ে। এটা যার যার মার্কেটিং স্ট্র্যাটেজি হইতে পারে। সো এই মনিটরটা স্যামসাং খান আনছে এবং প্রত্যেকটা মনিটর যেহেতু এই স্পেকের মনিটরগুলো সবগুলো মনিটরের একটা স্পেসিফিক রিভিউ ভিডিও বিভিন্ন চ্যানেলে পাওয়া যায়, তো স্যামসাংয়েরটা কেন থাকবে না। সো তাই আমি আজকে আপনাদের সামনে স্যামসাংয়ের এই মনিটরটা রিভিউ নিয়ে আসলাম। আমি তাফসির আরিফিন, CREATUS Computer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে আছি। ফিরে আসছি ইন্টার পরে। সো ভিউয়ার্স, মনিটরের রিভিউ ভিডিওতে কিন্তু একটা জিনিস একদম এসেনশিয়াল, সেটা কি বলেন তো? মনিটরটা আনবক্স করা, অ্যাসেম্বল করা এবং এটার ওভারলুকটা কেমন আসে এটা দেখা। এবং টোয়েন্টি টু ইঞ্চ এই স্পেকের যে মনিটরগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের আছে তারা কিন্তু বিভিন্ন লুক দিয়ে আছে। এখন আমি খুবই কিউরিয়াস যে স্যামসাংয়ের মনিটরটা অ্যাসেম্বল প্রসেস কি ইজি নাকি একটু কমপ্লিকেটেড, অ্যান্ড অ্যাসেম্বল করার পর এটা দেখতে কেমন। আমিও যেমন কিউরিয়াস, আমি আশা করি আপনারা আমার মতোই কিউরিয়াস। তো চলুন আমরা এখন মনিটরটা আনবক্স করি, এটার বক্স কন্টেন্ট দেখি অ্যান্ড অ্যাসেম্বল করি। Let's go. এটা হচ্ছে মনিটরের বেস প্লেট, এই হচ্ছে মনিটরের স্ট্যান্ড, পাওয়ার অ্যাডাপ্টার আছে, একটা এইচডিএমআই কেবল আছে, এই হচ্ছে মনিটরের প্যানেল। সো ভিউয়ার্স, বরাবরের মতোই স্যামসাং এর মনিটরগুলো কিন্তু অনেক স্লিম অ্যান্ড স্লিক হয়, এটার জন্যই স্যামসাং এর মনিটরগুলো আমার স্পেশালি পছন্দ। অ্যান্ড আমি কিউরিয়াস ছিলাম এই নতুন মনিটরটা কি স্লিম হবে নাকি। অ্যান্ড প্যানেলটা যখন আমি ধরে উঠাই তখন দেখলাম যে না, স্যামসাংয়ের মনিটরগুলো স্টিল আগের মতোই অনেক স্লিম আছে। এখন আমরা আগে অ্যাসেম্বলিং প্রসেসটা করি। আমি অ্যাসেম্বল করতে কীভাবে পছন্দ করি, এটা টুল লেস হোক বা উইথ টুল হোক, যেভাবেই হোক, আমি অ্যাসেম্বল মনিটরটা প্রথমে প্যানেলটা পুরো না খুলে জাস্ট মনিটরটা এভাবে রাখি, দেন আগে স্ট্যান্ড যেটা স্ট্যান্ডটা লাগাই, শর্ট জায়গাটা মনিটরের পিছনে দিয়ে এখানে জাস্ট এটা লাগাই দিলাম। আমরা স্ক্রুটা টাইট করে দিব অ্যান্ড ডান, অ্যাসেম্বলিং শেষ। সো এই হচ্ছে মনিটরের ওভারঅল একটা look. Samsung L S twenty two D three hundred G A W. মোটামুটি কঠিন আছে, বাট মডেলটা আপনারা অলওয়েজ যদি কিনতে চান লিখে নিয়ে যাবেন বা স্ক্রিনশট নিয়ে যাবেন, তাহলে কোনো প্যারা হবে না। ফার্স্টেই বলি, এটা হচ্ছে আইপিএস প্যানেলের একটা monitor, one hundred hertz, five milli সেকেন্ডের response time, full H D and nineteen twenty into ten eighty P হচ্ছে রেজলিউশন। এবং এই মনিটরটায় কিছু স্পেশাল ফিচার আছে, যেমন এই সেগমেন্টের মনিটরগুলোতে সবসময় গেম মোডটা দেখা যায় না, বাট এই মনিটরে গেম মোড নামে আলাদা একটা মোড আছে, ওইটা দিয়ে অন করে আপনারা গেমিং করলে হচ্ছে বেটার গেমিং এক্সপিরিয়েন্স পাবেন। দেন I saver mode আছে, ওইটা দিয়ে আপনাদের আইসটা একটু সেফ থাকবে, ইজি হয়ে যাবে আপনাদের আইস দিয়ে, বা যারা রাতে পিসি ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য আইসটা সেফ থাকবে। এবং মনিটরটার ব্রাইটনেস হচ্ছে টু হান্ড্রেড নিট। আমার যতটুকু মনে পড়ে অন্যান্য এই সেগমেন্টের মনিটরগুলো টু ফিফটি নিটের হয়, বাট এটা টু হান্ড্রেড নিট, এটা একটু কম, but I guess decent performance করবে। দেন এটা হচ্ছে sixteen point seven million colour supported, এটার কালার গ্যামাট হচ্ছে seventy two percent N T S C. এই রেঞ্জের অনেক মনিটরে কিন্তু স্পিকার দেখা যায়, এই মনিটরে স্পিকার নাই। দেন এটার পাওয়ার কনজাম্পশন হচ্ছে পঁচিশ ওয়াট একদম ম্যাক্সিমাম।
এই মনিটরটার পিছনে প্যানেল কন্ট্রোল করার জন্য এখানে একটা ন্যাভিগেটর দেওয়া আছে, আপনারা এটা দিয়ে বিভিন্ন মোড ন্যাভিগেট করতে পারবেন। দেন এখানে একটা ডিসি ফোরটিন ভোল্টের একটা আউটপুট আছে, এইচডিএমআই পোর্ট আছে অ্যান্ড একটা ডিবি পোর্ট আছে।
এছাড়া এখানে কেবল ম্যানেজমেন্টের জন্য একটা স্পেস দেওয়া আছে, কেবল আপনারা এখান থেকে রুট করতে পারবেন, যেটা দেখতে খুবই ক্লিন লাগবে। অ্যান্ড এখানে একটা কেনসিংটন লক দেওয়া আছে। নর্মালি এখানে আমরা আরও অনেক কিছু দেখতে পাই, বাট এই মনিটরে সেটা নাই। এই ছিল আজকের ভিডিও। অ্যান্ড মনিটরের ভিডিওটা বা এই শর্ট ইনফরমেশনগুলো যদি কারো হেল্পে আসে বা CREATUS COMPUTER যে কোনো ভিডিও থেকে যদি আপনি কখনো উপকৃত হয়ে থাকেন, তাহলে প্লিজ ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।